এই পর্বে আমরা দেখব স্ট্রোককে কিভাবে উইথ টুল দিয়ে ডিজাইন করা যায় এবং সেই প্রোফাইলকে সেভ করা যায়। তো চলুন শুরু করা যাক। ধরা যাক আমরা এই পাতাটিকে সিলেক্ট করলাম। এখন স্ট্রোকে আমরা ধরা যাক সবুজ কালার দিব। স্ট্রোক এখান থেকে আমরা স্ট্রোকটি নিয়ে আসি। সোয়াচ প্যানেল থেকে আমরা এই কালারটি দিলাম। আমরা একটু জুম করি, তাহলে আমাদের দেখতে সুবিধা হবে। এখন যেহেতু এটি 1 পয়েন্ট সিলেক্ট করা রয়েছে, তাই আমরা একটু চিকন দেখতে পাচ্ছি। আমরা ইচ্ছে করলে এটি একটু বাড়িয়ে দিতে পারি আমাদের প্রয়োজন মতো। এবার আমরা উইথ টুল, যেটি আমরা এখানে গেলে পাবো, অথবা Shift W shortcut key দিয়েও আমরা আনতে পারি। এবার এটি যখন আমরা দেখুন এই অবস্থায় এইরকম আইকন, কিন্তু এই প্যাতে যখন আমরা এই আইকনটি নিয়ে আসবো তখন দেখুন একটি প্লাস সাইন চলে এসেছে। এবার এই প্লাস সাইন আসার পর আপনার মাউস দিয়ে এটি উপরে বা নিচের দিকে ড্রাগ করুন। দেখুন এরকম একটি অপশন চলে এসেছে এবং ইচ্ছা করলে এটি আপনি প্রয়োজন মতো অনেক বড় বা ছোট, এটি আপনার ডিজাইন আপনি যেরকম করতে চান ঠিক সেভাবে করতে পারেন। ড্রাগ করে এভাবে ছেড়ে দিন। ইচ্ছা করলে এটি আপনি এভাবে ড্রাগ করে আপনি প্রয়োজন মতো স্থানে আপনি নিয়ে যেতে পারেন। তারপর ধরা যাক এটিকেও আমরা ঠিক একই ইফেক্ট দিব, সেক্ষেত্রেও ক্লিক করে আমরা এভাবে মাউস দিয়ে ড্রাগ করব। এবার আমরা জুম আউট করি। ধরা যাক আমরা এই ডিজাইনটি আমরা সকল পাতায় দিতে চাই। তো এই ডিজাইনটি আমরা সকল পাতায় দিতে চাইলে আমরা এটিকে প্রোফাইল হিসেবে সেভ করে রাখতে পারি। এখানে দেখুন এটি সিলেক্ট করার পর দেখুন এখানে বেশ কিছু অপশন রয়েছে, তার মধ্যে এটি রয়েছে একটি অপশন। এখানে আমরা যদি ক্লিক করি, যেটি বাই ডিফল্ট ইউনিফর্ম দেওয়া থাকে, কিন্তু আমরা উইথ টুল ব্যবহার করে আমরা এর আগে যেই ডিজাইনটি চলে এসেছে এটি তৈরি করেছি। তো আমরা এটি এখন স্থায়ী না, এটি একটু পরেই চলে যাবে যদি আমি অন্য কোনোটা সিলেক্ট করি। সেক্ষেত্রে আমরা সেই আগেরটি ফিরিয়ে আনতে কন্ট্রোল জেড চাপি। এবার এটিকে আমরা সেভ করব যাতে আমরা ভবিষ্যতে আমাদের এই টুলগুলোতে বা এই পাতাগুলোতে যেন ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমরা স্ট্রোক প্যানেলে যাই, এখান থেকে এটি বের করে নিয়ে আসতে পারি, অথবা উইন্ডো মেনু থেকে গিয়ে স্ট্রোক এটি নিয়ে আসি। এখানে দেখুন এমন থাকতে পারে, সেক্ষেত্রে এই কর্নার আইকনে গিয়ে শো অপশনে ক্লিক করুন। এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে যেগুলো নিয়ে আমরা আগেও আলোচনা করেছি। এখানে নিচে দেখুন প্রোফাইল নামে একটি অপশন রয়েছে, পাশে একটি চিহ্ন রয়েছে ফ্লিপ অ্যালং।
ফ্লিপ অ্যালং দিয়ে ইচ্ছা করলে আমরা এই ডিজাইনটি ফ্লিপ করে নিতে পারি। যেমন এটি ক্লিক করার পর দেখুন এটি ফ্লিপ করেছে, তবে আমরা বাই ডিফল্ট আগের ডিজাইনটি রাখি। এখান থেকে আমরা ইচ্ছা করলে স্ট্রোকের অন্যান্য কাজগুলো করতে পারি, তবে আমরা এটি যেহেতু সেভ করব সেক্ষেত্রে এই আইকনে ক্লিক করে দেখুন এমন একটি অপশন রয়েছে অ্যাড টু প্রোফাইল, এখানে ক্লিক করুন। তারপর এমন একটি অপশন আসবে, এখানে ধরা যাক আমরা নাম দিতে পারি গ্রিন লিফ, ওকে। তারপর দেখুন এটি আমরা যদি ক্লিক করি এখানে দেখুন অন্যান্য প্রোফাইলের মতো, যেমন অন্যান্য প্রোফাইলের ডিজাইনগুলো আমরা একটু দেখি। দেখুন যেগুলো বাই ডিফল্ট পূর্বে থেকেই দেওয়া ছিল, এই ঠিক একই ডিজাইন আমরা যেটি সেভ করেছি সেটিও রয়েছে। এখানে ক্লিক করার পর আমরা আমাদের বাই ডিফল্ট সেই ডিজাইনটি পেয়ে গিয়েছি। এছাড়া এখান থেকেও আপনি ইচ্ছা করলে সেই একই ব্যবহার ইউনিফর্ম যেটি নর্মালি দেওয়া থাকে, তারপর আপনি আপনার ডিজাইন তৈরি করা ডিজাইনটি এভাবে দিতে পারেন। এবার আমরা অন্যান্য পাতাগুলোতে ঠিক একই ডিজাইন দিব। আমরা একটি একটি করে না সিলেক্ট করে প্রত্যেকটি সিলেক্ট করে একসাথেই আমরা স্ট্রোকের কালার আমরা এখান থেকে গ্রিনটি সিলেক্ট করে নিই। তারপর এখান থেকে ইউনিফর্ম থেকে এখানে আমাদের ডিজাইনটি চয়েস করি। এখন আমরা কোনো পার্থক্যই দেখতে পাচ্ছি না, কারণ আমাদের এখানে 1 পয়েন্ট সিলেক্ট করা রয়েছে। এটি যদি আমরা বৃদ্ধি করি, ধরা যাক 15, তাহলে দেখুন এটির মতো ডিজাইন হয়ে গিয়েছে। তবে এটির মতো হুবহু হচ্ছে না, কারণ এটিকে আরও বেশি পয়েন্ট দিতে হবে। সেক্ষেত্রে এখানে ধরা যাক আমরা 20 দিই। তারপর দেখুন সবগুলোতে স্ট্রোক ঠিক একই ডিজাইনে রয়েছে এবং খুব সহজেই আমরা সেই স্ট্রোকগুলো অ্যাড করে দিলাম। এবার আমরা আরেকটি জিনিস দেখব, সেটি হচ্ছে এই স্ট্রোকটিকে আমরা আউটলাইনে তৈরি করব, অর্থাৎ আলাদা করব। সেক্ষেত্রে আমরা প্রথমেই এই স্ট্রোকটি এভাবে সিলেক্ট করি। সিলেক্ট করার পর আমরা এই অবজেক্ট মেনুতে যাই, প্যাথ, আউটলাইন স্ট্রোক এই অপশনটি ক্লিক করি। দেখুন এটি অনেকগুলো পয়েন্ট দিয়ে এটি আউটলাইন মোডে চলে গিয়েছে, অর্থাৎ এটি আর নর্মাল এই স্ট্রোকগুলোর মতো না, এটি এখন নিজেই একটি স্বয়ংসম্পূর্ণ প্যাথ, যেটি ইচ্ছে করলে এডিট করা যাবে মাউস পয়েন্টার দিয়ে। ধরা যাক আমরা এখানে ডাবল ক্লিক করে আমরা যদি আইসোলেশন মোডে চলে যাই, দেখুন এটি আলাদা হয়ে গিয়েছে এবং এটি অনেকটা ইন্ডিপেন্ডেন্ট আকারে তৈরি হয়েছে।
আমরা ইচ্ছা করলে এটি কপি করে রাখতে পারি। এখান থেকে কন্ট্রোল সি চাপি, কপি হয়েছে। এবার আমরা ডাবল ক্লিক করে এখানে চলে যাই। এখানে আবার কন্ট্রোল ভি চাপি, দেখুন এটি আলাদাভাবে তৈরি হয়েছে। এটি করার কারণ হচ্ছে আপনার ডিজাইনটি অনেক সময় এমন একজনের কাছে হস্তান্তর করবেন যারা হয়তো আপনার এই স্ট্রোক নিয়ে সরাসরি কাজ করবে না, সেক্ষেত্রে এইভাবে আউটলাইন মোডে তারা কাজ করতে পারে। এছাড়াও আরও অন্যান্য অনেক অপশনের এটি প্রয়োজন রয়েছে, আপনারা ধীরে ধীরে এটি জানতে পারবেন। আশা করি স্ট্রোক কীভাবে ডিজাইন করতে হয় উইথ টুল দিয়ে সেটি জানতে পেরেছেন। ধন্যবাদ।